আমি মটরের ডাল সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ লঙ্কা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে। আজ আমি মটরের ডাল বানানো দেখাবো। ডাঁটাটাও ডালে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। কড়াতে সর্ষের তেল দিচ্ছি। এই এখানে আমি চার পাঁচটা শুকনো লঙ্কা, লঙ্কাটা তেলে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিচ্ছি ফোড়নে। এবার ডালটা ঢেলে দেবো। ডালটা ভালো মতো গলে গেলে কাটা দিয়ে এইভাবে ফোড়ন দেবেন। ডাঁটা সেদ্ধ হয়ে গেলে সব। এবার ফুটলে আমি ঢেলে দেবো। একটু সামান্য মিষ্টি দিয়েছি আমি, যারা মিষ্টি না খান না দিলেও চলবে। হয়ে গেছে ডাল রেডি। এবার ঢেলে দিচ্ছি। এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন ভালো হয়, খেতেও ভালো লাগে। আর সজনে ডাঁটা শরীরের পক্ষে তো খুবই উপকারী জিনিস। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।